আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা কুতিবা আলাইকুমুশ সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আম্মা বা'দ। আমার ভাইয়েরা, আমি বেশি লম্বা চওড়া কথা বলতে চাই না, সামনে রোজা আসছে, তাই রোজা সম্পর্কে একটা কোরআনের আয়াত পড়লাম। আল্লাহ পাক জানালেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন পরবর্তীতে হয়েছিল। এই রোজা আমাদের হযরতে আদম আলাইহিস সালামের উপরেও ফরজ হয়েছিল। রোজা ভোর হতে পানাহার বন্ধ রাখা, খারাপ কাজ হতে বিরত থাকার নাম হলো রোজা। আমার ভাইয়েরা, দ্বিতীয় হিজরির দশই শাওয়াল এই রোজা ফরজ হয়েছিল। আদম আলাইহিস সালামের জামানায় রোজা ফরজ ছিল, তবে সেটা অন্য কায়দায় ছিল। যখন জান্নাত হতে আদমকে বের করে দিলেন, আর উনি দুনিয়ায় এসে রৌদ্রের তেজে ওনার চেহের চামড়াগুলো কালো হয়ে গেল, রোদের গরমে পুড়ে কালো হয়ে গেল। উনি চিন্তা করতে রইলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এলেন, এসে বললেন আদম আলাইহিস সালামকে যে তুমি তিনটি রোজা করো, তাহলে আল্লাহ তোমার এই বালা মুসিবত দূর করে দেবে, আল্লাহ পাক তোমার তওবা কবুল করে নেবে। যে রোজাটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, আল্লাহর নবীও বলেছেন যে কোনো মুসলমান প্রতি চাঁদের তেরো চোদ্দ পনেরো তিন দিন বারো মাসের মধ্যেই রোজা রাখতে পারে।
তো আমার ভাইয়েরা, সেই রোজা রাখতে হবে। তাহলে বোঝা গেল না খেয়ে এবং ভালোভাবে ব্যবহার করে চলা কি রোজা বলা হয়। আমার ভাই, তাই ফেরেশতা হযরতে জিবরিল আমিন ওই তিনটি রোজা করতে বলে দিলেন। এই রোজায় জান্নাতের দরজাগুলি আল্লাহ পাক খুলে দেয় আর জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেন। শয়তানের শিকল মেরে সমুদ্রে ফেলে দেয়া হয়। রোজার মাঝে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সত্তর হাজার ফেরেশতা নিয়ে উনি দুনিয়ার বুকে নেমে আসে আর ইসলামী পতাকা নিয়ে, কলেমার পতাকা নিয়ে আমার ভাইয়েরা ওই জান্নাতের না থেকে আসে আর কাবা বাইতুল্লাহর দেয়ালে গেঁথে দেয়। আর ওই দিনে আল্লাহর কত বড় রহমত জানেন, রোজার মাসে জিবরিল আলাইহিস সালামের ছয়শো ডানা আছে, সমস্ত ডানাগুলো ছেড়ে দেয় আর তামাম পৃথিবীতে ছড়িয়ে দেয়, রহমতের ডানা দিয়ে ছেঁকে রাখে। আর মুসল্লিদের সালাম দিতে থাকেন হযরতে জিবরাইল আমিন রোজাদারদের, অথচ রোজাদাররা বুঝতে পারে না। এই রোজার মধ্যে দুটি তোফা আল্লাহ দান করেছেন। একটি হলো ইফতার করার সময় আনন্দ হয়, আর দ্বিতীয় আনন্দ হলো আল্লাহ বলে যারা রোজা করেছে আমি আল্লাহ নিজে হাতে পুরস্কার দেবো। কি পুরস্কার? আল্লাহ পাক তাদের সাথে সশরীরে দেখা করবে। এই রোজার মধ্যে কদর রাত আছে, মানে সাতাশের রাতটা বেশিরভাগের মত, দুইয়ের পিঠে সাত, এই সাতের অনেক মর্যাদা আছে। মুসলমান, সাতটা আসমান আছে, সাতটা জমিন আছে, সাতটা দিন আছে, সাতটা রাত আছে, সাতটা সমুদ্র আছে। সাফা মারওয়া পাহাড়ে হাজিদের সাতবার দৌড়তে হয়, সাতবার কাবা শরীফে তওয়াফ করতে হয়, সাতবার কাঁকর ছুঁড়ে মারতে হয়। মানুষের মুখে সাতটা ছিদ্র আছে। সূরা ফাতিহায় কোরআনের সূরায় সাতটা আয়াত আছে, সাতটা দোজখ আছে, সাতটা তার দরজা আছে। ইউসুফ নবীর সাত বছর আমার ভাইয়েরা জেল হয়েছিল, ইউসুফ নবীর সাত বছর স্বপ্ন হয়েছিল সাতটি। আজ জাতিকে হাওয়া দ্বারা আল্লাহ পাক সাতবার ধ্বংস করে দিয়েছেন। সাত বছর ইউসুফ নবীর উন্নতি হয়েছিল, সাত বছর দুর্ভিক্ষ ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাত বছর বয়সে ওনার বিবাহ হয়েছিল। উম্মতেরা শহীদ হয়, সেটাও সাত প্রকার। তাই সাতাশের মতের সাতাশের ঘরের মর্তবা অনেক বেশি, কুদরত অনেক বেশি। তাই আল্লাহ পাক নিজে শপথ করে বলেছেন যে আমি ওই সাতাশের শপথ করে বলছি, আমি চাস্তের দিনে চাস্তের সময়ে আমি সারা পৃথিবীকে আল্লাহ বানিয়েছি। যে আমার চাস্তের নামাজ পড়ি, আমার ভাইয়েরা ওই চাস্তের সময় আল্লাহ বানিয়েছেন। আর এই যে রোজা তিরিশ দিন আমরা করব, অনেকে করতে পারি তবু করি না, চেষ্টা করে দেখবেন, করাবার মালিক আল্লাহ। এই রোজা তিরিশটা, দশটা রোজা রহমত হবে, দশটা রোজা ক্ষমার জন্যে, আর দশটা রোজা নাজাত হতে মুক্তির জন্য, আযাব হতে আল্লাহ পাক এই রোজা করার যেন তৌফিক দান করেন। আমার ভাই, সেই রোজা করতেই হবে। তাই শায়ের ইসলাম এক জায়গায় বলেছেন, কি বলেছেন? আরে রহমতেরি বার্তা নিয়ে এসেছে মা হে রমজান, রমজানেরই রাখিয়া রোজা করে নাও তা যাইমান। সেই রোজা এসে গেল, আর বেশি দেরি নাই, আপনারা চেষ্টাই থাকুন। কেন সেহরির ওই সময় হলো, তওবা করো, জেগে ওঠো, অলস দেহে ত্যাগ করো, ফয়েজ ফজিলত কি লোটো। আরে মোয়াজিনি ওই না হেকে দেয়, মোয়াজিনি ওই না হেকে দেয়, ফজরেরই ওই আজান, রহমতেরই বার্তা নিয়ে এসেছে মা হে রমজান। থেকে ওই ভুকা পিয়াসা রাখবে যে জন, তিরিশ রোজা জ্বলবে না আগুনে সেজন, কমবে পাপেরই ওই বোঝা। কথাটি আমার না মানো তো দেখে নাও ভাই পাক কোরআন, রহমতেরই বার্তা নিয়ে এসেছে মা হে রমজান। আর এগুলো করতে হবে কেন? আমরা হচ্ছি সুন্নি মুসলমান, আমরা রোজাও করি, অলিকেও মানি, পীরকে মানি, মাজারে ইবাদত করি, মসজিদে যাই, সুন্নত পড়ি, নফল পড়ি। অনেক মুসলমানদের মধ্যেই আছে নামাজ পড়ে বলবে পীর মেনো না, অলি মেনো না। আরে বিয়াকুফ তো জানেই না, নামাজ পড়তে গেলে যদি সে দরুদে ইব্রাহিম না পড়ে তার নামাজ হবে না। আর ওই দরুদে ইব্রাহিমের মধ্যে আমরা আল্লাহকে জানাই, কি জানাই? আত্তাহিয়াতুর পরেই আমরা জানাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। তার মানে আমরা বলি আল্লাহ তোমরা ইব্রাহিম নবী ও তার বংশের উপরে তুমি রহমত বর্ষণ করো, আল্লাহ আমাদের উপরে রহমত বর্ষণ করো। হ্যাঁ, আত্তাহিয়াতুই পড়ি ওয়া আলা ইবাদিকাল্লাহি সলিহিন, তার মানে আমরা বলি সৎ ব্যক্তিদের জন্য আল্লাহ তোমার রহমত বর্ষণ করো। তো সৎ ব্যক্তি তো ভালো আলেম, ভালো মুসলমান, ভালো পীর, ভালো ওলি, তাহলে এটা যদি না পড়ে তো তার নামাজ হবে না। অথচ বোঝে না, সোজে না, নামাজও পড়ছে আর সবার বদনামও করছে। তাই বলছি এইগুলো আমাদের মুখে হবে না, আলেমদের মধ্যে অনেক কোয়ালিটি আছে, তারা বলতে পারে। আমরা কারা? তাই শায়ের ইসলাম কি বলছে দু লাইন শুনুন। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। ওই পাঞ্জাতনের গোলাম আমি, পাঞ্জাতনের গোলাম আমি, শোনো রে নাদান, আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। আমার শূন্য মুসলমান, আমার কলমাতে ঈমান। গৌসে আমার মাথারি তাজ, খাজা গলার হার। গৌসে আমার মাথারি তাজ, খাজা গলার হার। মুর্শিদ আমার অন্তরতে তোলে প্রেমের ঝড়, মুর্শিদ আমার অন্তরেতে তোলে প্রেমের ঝড়। মস্ত আমি দিবা জানি, মস্ত আমি দিবস জানি, ডরি না তুফান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। অনেক মুসলমান আছে এগুলো পছন্দ করে না, কিন্তু আল্লাহর ওলিকে না মানলে আল্লাহকে চেনাই যাবে না। সে কথা পরে আবার জানাবো। অলির দ্বারে আনা জানা সেরেক যারা কয়, অলির দ্বারে আনা জানা সেরেক যারা কয়, গোমরাহিতে আছে তারা কিছুই বোঝে না হায়। অলি আল্লাহ জিন্দা আছে, অলি আল্লাহ জিন্দা আছে বলে পাক কোরআন। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। ওসিলা তালাশ করিতে আল্লাহ বলেছে, ওসিলা তালাশ করিতে আল্লাহ বলেছে, কিছু মানুষ কেঁদে ফেলে, কিছু মানুষ ফাঁদে ফেলে বারণ করেছে। আল্লাহ বলছে, আল্লাহ ওসিলা, আল্লাহ পেতে গেলে একটা ওসিলা ধরো। যেমন একটা মাস্টার না ধরলে লেখাপড়া হয় না, কোন জ্ঞানী লোকের কাছে না বসলে আল্লাহ পাওয়ার পথকে চেনা যায় না। আবার কিছু মুসলমান এমনই আছে, এসব নতুন নতুন কোয়ালিটির মুসলমান, কিছু ওই বইপত্র ছাপা পড়ে ভাবে আমরা জ্ঞানী হয়ে গেছি। এরা কি বলছে? বলছে ওই পীরের কাছে আসা যাওয়া মানে সেরেক গোনা। পিয়ারে মুসলমান, তাই বলছি না, ভালো করে দেখবেন, আল্লাহ নিজে বলেছে ওদের ঘরে মানুষ। অলির দ্বারে আনা জানা সেরেক যারা কয়, গুমরাহিতে আছে তারা কিছু বোঝে না হায়। অলি আল্লাহ জিন্দা আছে, ওলি আল্লাহ জিন্দা আছে। জিন্দা আছে মানে কি? খোকা মৌলানা সাহেব কিছু ভুল বলছি নাকি? আরে কোরআন বলছে, খুলে দেখুন। আল্লাহ নিজে বলছে ওলিকে কোনোদিন মুর্দা বলো না। আল্লাহ বলেছে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় মরে যায়, তোমরা দেখছো মরে গেছে, ওরা কিন্তু মরেনি, তোমরা যেন ওদের মুর্দা বলো না, তাহলে গোনায় পড়ে যাবে। আমার ভাইয়েরা, ওলি আল্লাহ জিন্দা আছে বলছে পাক কোরআন, ওলি আল্লাহ জিন্দা আছে বলছে পাক কোরআন। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। ওসিলা তোমায় করিতে আল্লাহ বলেছে, কিছু মানুষ ফাঁদে ফেলে বারণ করেছে। আল্লাহকে ওই পেতে হলে মানো নবীর বিধান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। শেষ লাইন, শায়ের ইসলাম কি বলছে শুনুন। না জেনে ভুল ফতোয়া দিয়ে করো না কগোনা, না জেনে শুনে ভুল ফতোয়া দিয়ে করো না কগোনা, না বুঝে সুঝে তুমি রে ভাই তর্কটি করো না, না বুঝে সুঝে তুমি রে ভাই তর্কটি করো না। নজরুল বলে মুর্শিদ ধরে নাও না, নজরুল বলে মুর্শিদ ধরে নাও না সঠিক জ্ঞান। নজরুল বলে মুর্শিদ ধরে নাও না সঠিক জ্ঞান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান। ওই পাঞ্জাতনের গোলাম আমি, ওই পাঞ্জাতনের গোলাম আমি, শোন না রে নাদান। আমি সুন্নি মুসলমান, আমার কলমাতে ঈমান।